আসসালামু আলাইকুম everyone, welcome to AK Lifestyle another vlog. This is your boy AK. So আজকে আমরা যাইরাম আমার গ্রামর বাড়ি বেড়ানিত একটু। তো ভাবলাম বৈশাখর সময়, পয়লা বৈশাখ, সবরে নববর্ষ শুভেচ্ছা। আর আপনারা দেখতা পাররা আসলে আমি আমার গ্রামর রাস্তা দিয়া এন্টার করলাম। আমরার গ্রামর রাস্তাটা অত্যন্ত অবহেলিত একটা রাস্তা কওয়া যায়, যে এই রাস্তাটারে তিন চাইর গ্রামর মানুষ এইদিকে আনাগোনা। এই রাস্তাটা অইছে উসমানীগঞ্জ বাজার থাকিয়া বাংলা বাজার পর্যন্ত এই রাস্তাটার সংযোগ, আর বাংলা বাজার থাকি আদিতপুর বাজার পর্যন্ত এই রাস্তাটার অইলো সংযোগ। তো দেখা যায় যে কয়েক বছর পরে পরে, 1 বছর 2 বছর পরে পরে রাস্তাত মাটি কাটানি হয়, কাটানির পরে পানি যখন আয় তখন আবার রাস্তাটা ভাঙ্গিয়া অউ জাগাতেউ যায় গিয়া, আরবার কুনু উপকার অর না। সো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষর কাছে একটা অনুরোধ থাকবো, প্রিয় এমপি জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, আপনে অনেক কষ্ট করছইন ই রাস্তার লাগি, বা ই যতটুকু বর্তমানে দেখরাম আপনার অবদান, বুঝছইন নি? মুস্তাকুর রহমান মফু সাহেব, আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনে এই রাস্তার সূচনা লগ্ন থাকি আছলা। তো আপনারার কাছে একটা রিকোয়েস্ট অইলো যে আমরার এই মানুষগুলার ভোগান্তির আসলে শেষ নাই। আপনারা যখন এতটুকু কষ্ট করতা পারছইন, আর একটু কষ্ট করিয়া আমরার রাস্তাটারে সাইডেদি ব্লক করিয়া দিয়া মাটি কাটাইয়া মানে রাস্তাটারে দেওয়ার ব্যবস্থা করউক্কা। এট লাস্ট যতটুকু হোক মানে সাইডেদি ব্লক করিয়া দিলে রাস্তাটা পানির সময় ভাঙ্গিয়া নিত নায়, আমরার চলাচলর সুবিধা অইবো। তো আমার একটা রিকোয়েস্ট থাকবো। আর মতো এখানো আপনারা জানইন যে লেখাপড়ার খুবই কষ্ট, বা বাচ্চাইন্তরে দূর দূরান্ত যাইয়া পড়তে হয়, যেমন বালাগঞ্জ যাইতে হয় বা লেখাপড়াইতে হয়। তো এক্ষেত্রে রাস্তাটা আমরার লাগি অত্যন্ত জরুরি অইয়া পড়ছে। তো আপনারার কাছে আমরা রিকোয়েস্ট থাকবো, আপনারা নেক্সট যেহেতু কাম করবা, দয়া করি রাস্তার সাইডেদি ব্লক দিয়া কাম করার ট্রাই করবা। ইনশাল্লাহ মনে হয় রাস্তা ঠিকই যাইবো, বুঝছইন নি? সো আর শেষ পর্যন্ত রাস্তা, গ্রামর চিপা চাপা রাস্তা দিয়া আইয়া বাড়িত ঢুকি যাইরাম। তো আপনারা দেখবা পয়লা বৈশাখর আমেজটা, ধান কাটা অইছে, ধান মাড়াই করা অর, সব কিছু দেখবা। আর যারা যারা ফেসবুক থাকি আমার ভিডিওটা দেখরা, অবশ্যই আমার পেজটা ফলো করি দিবা, like, comment, share করবা। ইভেন যারা ইউটিউব থাকি দেখরা, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করি দিবা। আর ফেসবুকো গিয়া যদি আমার ইউটিউব চ্যানেল পাইতা চাইন, আমার প্রোফাইলর নিচে ওয়াচ now click করলে আমার ইউটিউব চ্যানেল একে লাইফস্টাইলও ডাইরেক্ট এন্টার অইবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা। আর বেশি মাতরাম না, আপনারা ভিডিওটা দেখউক্কা, গ্রামর দৃশ্য আপনারার গেছে অবশ্যই ভালা লাগবো। তো ভালা থাকইন আর ভিডিওটা এনজয় করইন।